আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ধামরাই উপজেলার কান্দিকুল জায়গাতে। ধামরাই যে ডলিভিটা বাস স্ট্যান্ড, ডলিভিটা বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ রিক্সা যোগে এখানে আসলে 20 থেকে 25 টাকা ভাড়া। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কাঁচা রাস্তা, অবশ্যই এখানটা প্রচুর ভাড়া চলে এবং প্রচুর লোক দেশ এবং প্রবাসী বাইরে এখানে জমি কিনে কিনে রাখছে, ঘরবাড়ি করতেছে। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, আসলে না আসলে বোঝানো যাবে না। অনেকে স্ক্রিনে বা ভিডিও দেখে হয়তো অনেক কথাই বলেন, কিন্তু যারা প্রকৃত ক্রেতা জমি খুঁজতেছেন ধামরাই, ধামরাইয়ের আশেপাশে, তারা সরাসরি জমি ভিজিট করবেন, দেখবেন, মালিক পক্ষের সাথে কথা বলবেন, তারপরে আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন। 16 ফিট যে রাস্তা দেখতে পাচ্ছেন বা 12 ফিট রাস্তা, এই রাস্তার থেকে হালকা একটু ডান দিকে গেলেই অনেকগুলো প্লট প্লট করে বিক্রি হয়ে গেছে। এইখানে আজকে একটি 14% জমি আছে, যারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে ধামরাইয়ের সেই কান্দিকুলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্যাক্টরিগুলো দেখা যাচ্ছে, এটার পাশে হচ্ছে মেইন রোড। মেইন রোড থেকে একটু ভিতরে হাইট আসলে 5-7 মিনিটের দূরত্ব। একেবারে আপনাকে দেখাইতে পারতেছি কিনা জানি না, ওই যে একটা বিদ্যুতের বড় লাইন দেখা যায়, এটা নিচ দিয়ে হচ্ছে সেই কার্পেটিং করা বড় রাস্তা। আশেপাশে প্রচুর ভাই দেশ এবং প্রবাসীরা এখানে জমি কিনে কিনে দেয়াল করে করে রেখে দিছে ভবিষ্যতের জন্য, কারণ ধামরাই উপশহর বা ধামরাই উপজেলার ভিতরে জমির প্রচুর চাহিদা এবং দাম দিন দিন বেড়েই চলেছে। পাশাপাশি মেন যে ধামরাই শহর, বাজারের আশেপাশে, ভূমি অফিসের আশেপাশে এইখানটা জমি আছে যে নাই তা না, আছে। এগুলো 12 লক্ষ 15 লক্ষ টাকা প্রতি শতাংশ, যেগুলো অনেকের কেনার সাধ্যের বাহিরে। অনেক ভাই আমার কাছে কম দামের ভিতরে জমির সন্ধান চান, 3 লাখ 4 লাখ 5 লাখ। আজকে তাদের জন্য আমার কিছু জমির সন্ধান। যদি কারো ভালো লাগে তাহলে আপনারা খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার থাকে আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সরাসরি আসবেন, দেখবেন, দেখে আপনারা আপনাদের চিন্তা ভাবনা করতে পারবেন। তো আজকে যে জমিটির পরিমাণ হচ্ছে 14%। আপনারা সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি সেই জমিতে। দেখতে পাচ্ছেন এটা একটি রাস্তা চলে গেছে ভিতর দিকে। এই যে সীমানা পিলার দেখা যাচ্ছে, দেয়াল, এই যে দেয়াল, এখানের পরে হচ্ছে এই যে ধানক্ষেত্রী, এটি হচ্ছে সেই 14% জমি। আশেপাশে প্রচুর বাড়িঘর, স্থানীয় লোকের এবং বাহিরের লোক অনেকজন এখানে জমি কিনে ঘরবাড়ি করছে, বসবাস করতেছে। আপনি ইচ্ছা করলে এই মুহূর্তে বসবাস করতে পারবেন। সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জমির রাস্তা। অনেকে হয়তো বুঝবেন যে রাস্তাটা কিভাবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জমি বিক্রি হয়ে গেছে। এই যে এখানে দেয়াল দেয়াল করে যার যার জমির অংশ তারা সীমানা বুঝে নিছে, ডানে বামে জমির সীমানা করা আছে। আর আজকে যে জমিটি বিক্রি হবে এটি হচ্ছে 14 শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন এইটি ওই যে দেয়াল করা ইটের, এই দেয়ালের ভিতরে এইখানে জমির পরিমাণ 14 শতাংশ। এই যে ধান ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এবং পেছনে একটি ওই যে লাল ডাটা গাছ, অর্থাৎ লাল একটি গাছ দেখা যাচ্ছে। এইখান থেকে শুরু করে টোটাল জমিটা ওই যে ঘর দেখা যাচ্ছে দেয়াল, এই দেয়াল পর্যন্ত জমির পরিমাণ 14 শতাংশ। জমিটির মুখ কিন্তু পুরাটাই রাস্তার উপরে। একসাথে অনেক সময় একসাথে চারজন, পাঁচজন, তিনজন থাকেন, তারা নিতে চান খণ্ড খণ্ড করে একসাথে বন্ধুবান্ধব, যদি এরকম কেউ থাকে তারা দেখতে পারেন, জমিটি নিতে পারেন। এই যে জমির দেয়াল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বামের প্লট এবং এই যে এখানে আরেকটি দেয়াল, এটা হচ্ছে এই জমির প্লট। এখানে সমস্ত জমিগুলো খণ্ড খণ্ড করে বিক্রি হয়ে গেছে। অনেক ভাই এরই মধ্যে এসে এখানে ঘর বাড়ি করে বসবাস করতেছে। পাশে বিদ্যুতের লাইন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দেয়াল এবং এই পাশেও দেয়াল, মাঝখান দিয়ে রাস্তা। এই যে তারা খণ্ড খণ্ড করে যে প্লটগুলো বিক্রি করে হয়েছে, যার যারটা কিনে সে দেয়াল বা সীমানা করে ফেলছে, আপনারা স্পটে সরাসরি না আসলে বুঝতে পারবেন না। আর আজকে আমার যে জমির সন্ধান, এই যে দেয়াল থেকে শুরু করে পেছনের দেয়াল থেকে শুরু করে আপনি দেখতে পাচ্ছেন কিনা স্ক্রিনে, ওই যে দেয়াল শেষের মাথায় একটা ছোট পিলার দেখা যাচ্ছে কলা পাতার নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই পর্যন্ত। এবং ওই পাশটা হচ্ছে ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, এতটুকু জমিটির মুখ আনুমানিক 100 ফিটের মতো এবং পেছন দিকে হবে 70 ফিটের মতো। এই অবস্থা, এখানে 14 শতাংশ জমি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই চান রাস্তার পাশে কম দামের ভিতরে, আসলে ভাই পাওয়াটা বড় মুশকিল। আর যারা এখানে জমি কিনছে তারা আসলে জানেন যে এই এলাকাতে জমির কী দাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু আশেপাশের দৃশ্য, যে এখানে অনেক ভাই জমি কিনছে, কিনে ঘর বাড়ি করে থাকতেছে, পাশাপাশি নতুন নতুন আরও ঘর বাড়ির কাজ শুরু হয়ে গেছে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন অজস্র ভাই এখানে ঘর বাড়ি করে করে থাকতেছে বা কারো জমির সীমানা তারা নির্ধারণ করে রেখে দিছে। আর এই জমিটা আর এই জমিটা হচ্ছে একেবারে সামনে, প্রথম প্লটটি হচ্ছে এই জমি। একটি প্লট পরে প্রথম প্লটের পরের প্লটটি হচ্ছে এই জমি, রাস্তা বাদেই জমি এখানে 14 শতাংশ আছে। আপনারা আলোচনা করবেন, দেখবেন, যদি কারো ভালো লাগে এই 14 শতাংশ জমি একজন অথবা দুইজন অথবা তিনজন যারা একসাথে আছে কিংবা চারজন আপনারা খণ্ড খণ্ড করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে জমিটির মুখ একটু চিকন হয়ে যাবে চারজন নিলে, তিনজন নিলে জমিটি খুব চমৎকার হবে। তো যাই হোক, আমি জমিটির মূল্য বলতেছি। এটির প্রতি শতাংশের মূল্য মালিক পক্ষ চাচ্ছে 3,95,000 টাকা করে। 3,95,000 দাম চাচ্ছে, আলোচনায় হালকা কিছু কমবে, আহামরি অনেক যে কমবে ঠিক তা না। এই অবস্থায় যদি কোনো ভাই একাও নিতে চান কিংবা আপনারা নিজেরা একসাথে বন্ধু বান্ধব মিলে নিতে চান তাও পারবেন, কিন্তু এইখান থেকে ভেঙে মালিক বিক্রি করবে না। আপনারা যদি কেউ 6ও চান 10ও চান তাও দিবে না। একত্রে যদি নিতে চান ভালো, আর না হলে আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে আপনারা একত্রে নিয়ে ভেঙে ভেঙে আপনারা নিতে চান সেটা আপনারা পারবেন। কাগজপত্র 3 পর্চা, খাজনা খারিজ এই মুহূর্তে আপ টু ডেট। ভবিষ্যতে এই জমিগুলোর দাম আরও বেড়ে যাবে। চমৎকার একটি লোকেশান, ধামরাই উপজেলার ভিতরেই, এই কান্দিকুলের ভিতরে আজকে সেই জমির সন্ধান। তো যাই হোক, বলতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সকলে ভালো থাকবেন।